সত্যি বলতে আমরা কিন্তু মোটামুটি এটা জানতাম যে মির্জাতে কারোর না কারোর একটা ক্যামিও থাকতে চলেছে, এবং সেটা কি আদৌ দেবদার না জিৎদার নাকি আমাদের বুম্বাদা, মানে আমাদের সবার প্রিয় বাংলার মানে বক্স অফিস কিং প্রসেনজিৎ নাকি অন্য কেউ, কার ক্যামিও থাকতে চলেছে। বাট ক্যামিও যে থাকছে তার কিন্তু একটা ছোট্ট ইঙ্গিত মির্জা ট্রেলারের একদম শেষে কিন্তু দেওয়া হয়েছে। তো কার ক্যামিও থাকতে পারে, কি কি পসিবিলিটিস আছে, সব কিছু কিন্তু আমি আলোচনা করব এই ভিডিওর মধ্যে। সো প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকো সাবস্ক্রাইব করে। তো পসিবিলিটি না অনেক কিন্তু রয়েছে, বাট এক্স্যাক্টলি কে থাকতে চলেছে বা কার থাকার চান্স বেশি, তো সত্যি বলতে বাংলাতে না এইরকম যে ক্যামিও থিওরি বা ক্যামিও এই যে বিষয়পত্রগুলো না খুবই রেয়ার, খুবই হয় না বলেই চলে এটা। এবং এটা সাউথে বলি বা বলিউডে রিসেন্ট টাইমে কিন্তু হচ্ছে, এবং সাউথ জাস্ট একটা পারফেক্ট ক্যামিও যাকে বলে সেটা কিন্তু জাস্ট করে দেখিয়ে দিয়েছে। এবং রোলেক্সে ওই যে এন্ট্রিটা এখনও দেখলে কিন্তু জাস্ট গায়ে কাঁটা দেয়। তো সেক্ষেত্রে বাংলাতে এই মির্জাতে কি আদৌ মানে কোনো বড় সুপারস্টারের ক্যামিও থাকছে, এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। এবং আমি চাই এই ক্যামিওটা সিনেমা হলে বসে সবাই দুর্দান্তভাবে একটা এনজয় করুক। তার কারণটা হচ্ছে এই মির্জাতে যে পোর্শনটা দেখানো হয়েছে এবং এটা একদম কিন্তু আবঝা, মানে খুবই ক্লিয়ারিটির সঙ্গে কিন্তু দেখানো হয়নি, বাট তার যে অঙ্গভঙ্গি, হাঁটার চলন, এইগুলো দেখে আমি না একজনের নাম কিন্তু জাস্ট গেস করতে পারি যে এই হতেই পারে। বাট প্রথমে যদি আসি দেবদার ক্ষেত্রে, সো দেবদার একটা ক্যামিও থাকলেও থাকতে পারে, মানে পসিবিলিটি কিন্তু একদম ছেড়ে দেওয়া যায় না। তার কারণটা হচ্ছে মির্জার সেটে কিন্তু দেবদাকে দেখা গিয়েছিল এবং সেই ছবি কিন্তু অঙ্কুশদা পোস্টও কিন্তু করেছিলেন। একটা পসিবিলিটি বস কিন্তু থেকেই যায় যে একটা দেবদার ক্যামিও। এবং দ্বিতীয়ত যদি আসি জিৎদার ক্যামিও কি আদৌ থাকতে পারে, মানে পসিবিলিটি একদম কিন্তু নেই এমনটা কিন্তু বলা যাবে না, পসিবিলিটি কিন্তু মানে জাস্ট থেকেই যাচ্ছে। তার কারণটা হচ্ছে অলওয়েজ কিন্তু জিদ্দা সাপোর্ট করে এসেছে এবং জিৎদার উত্তরসূরি এবং দেবদা এবং জিৎদার উত্তরসূরি কিন্তু হচ্ছে আমাদের অঙ্কুশদা। এবং অঙ্কুশদা জিৎদাকে দেখেই কিন্তু মোটামুটি মাস কমার্শিয়াল যে প্রজেক্টগুলো করা কিন্তু মানে একটা প্ল্যানিং করেছে। তো সেক্ষেত্রে জিৎদার যে ক্যামিও এটা যে থাকতে পারে এটা আমরা কিন্তু জাস্ট মানে ভাবতেই পারি এটা, এবং এটা হতেও কিন্তু পারে। এবারে বুম্বাদা, মানে বুম্বাদাও কিন্তু রিসেন্ট টাইমে কিন্তু নেগেটিভ শেড একটা ক্যারেক্টার কিন্তু করেছে।
তো সেক্ষেত্রে তার থাকার যে পসিবিলিটি এটাও কিন্তু মোটামুটি উড়িয়ে দেওয়া যায় না। বাট এই যে তিনজনের নাম বললাম, দেবদা, জিৎদা এবং বুম্বাদা, এই তিনজন না এই রিসেন্ট টাইমে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে জিদ্দা, এটা আমরা প্রত্যেকে জানি যে মির্জা যে পার্ট 2 আসছে, সেই পার্ট 2-তে যার ক্যামিও এখানে পার্ট 1-এ দেখানো হচ্ছে সেই কিন্তু অ্যাকচুয়ালি মেন ভিলিয়ান হবে। তো এটা আমরা এখনও অবধি ধরতেই পারি যে দেবদা এবং জিদ্দা এইরকম ভিলেনিয়াস ক্যারেক্টার কিন্তু হয়তো প্লে করবে না, যে হয়তো at the end of the movie মারা যাবে। তো সেক্ষেত্রে এইরকম ক্যারেক্টার হয়তো প্লে করবে না, এটা আমার অ্যাটলিস্ট জাস্ট মনে হচ্ছে, তাই আমি এটা শেয়ার করলাম। এবারে এই যে ট্রেলারটার একদম শেষ পোর্শনে যাকে দেখানো হয়েছে, সে মানে হাঁটতে হাঁটতে আসছে এবং তার এন্ট্রিটা কিন্তু একটা ভয়ঙ্কর লেভেল, এবং ওটা শিওর তো মির্জা নয়। এবং দুদিকে বন্দুক নিয়ে অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে এবং তারপর তার এন্ট্রিটা কিন্তু হচ্ছে, এবং তার যে হাঁটা চলার ধরন, তার যে অঙ্গভঙ্গি, তার যে অ্যাক্টিভিটি এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা দেখে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে এটা সম্ভবত যিশুদা হতে পারে বা যিশু সেনগুপ্ত কিন্তু হতে পারে। এবং রিসেন্ট টাইমে যিশুদা সাউথে বলি বা বলিউডে বলি প্রচুর কিন্তু হচ্ছে রোল প্লে করছে, মানে ভিলেনের ক্যারেক্টারটা কিন্তু প্লে করছে এবং ইতিমধ্যে কিন্তু সাকিব ভাইয়ের সঙ্গেও কিন্তু কাজ করছে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আছে। তো সেক্ষেত্রে এমন পসিবিলিটিটা থেকেই যায় এবং তার যে অঙ্গভঙ্গি, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা দেখে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে এই ক্যামিওটা কিন্তু হতে পারে যিশুদার, এবং মানে যিশু সেনগুপ্তর কথা আমি কিন্তু বলছি। তো সেক্ষেত্রে অঙ্কুশদা কিন্তু এমনি এমনি বলেনি যে সিনেমা হল স্টেডিয়াম হয়ে যাবে, এবং তার মধ্যে কিন্তু পয়েন্ট আছে। দেখা যাক এক্স্যাক্টলি এটা কার এন্ট্রিটা হয়। আমরা যখন বড় পর্দায় এটাকে দেখতে পাবো সেটা একটা আলাদাই লেভেলে কিন্তু বস চমক হবে। দেখা যাক এক্স্যাক্টলি কার ক্যামিও অ্যাকচুয়ালি থাকতে পারে। তোমাদের কি মনে হয় যে কার ক্যামিও থাকতে পারে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।